বোর কাছে গেলে 2 মিনিটও পারে না।
আচ্ছা, তার যদি ওষুধের ক্ষমতা থাকে, সে যদি না পারে, তাহলে এতগুলো মেয়ে কিভাবে সে হ্যান্ডেল করে? এই যে আপনি যেমনটা অভিযোগ করলেন যে সে বিভিন্ন মেয়ের সাথে রাত কাটায়, তো তাহলে সে কিভাবে করে?
মেয়েরা আসে কি দেখা জানেন? তার হচ্ছে উপরের যে রূপচর্চা আছে, রূপচর্চা দেখে আসে, যখন রাত কাটাবে।
আচ্ছা মানলাম যে 2 মিনিটও পারে না, তুমি যে কক্সবাজার নিয়ে আইছি 2 মিনিট ছেড়ারে নিয়ে যে কত নাতানাতি মারামারি পারাপারি করলা, সাগর পারে যায় ঠুপঠাপ খেলাইলা, পানির তলে ঠুপঠাপ খেলাইলা, কত উজার কত কি করলিয়া, এল্লা কি পাবলিক ভুললে গেছে? ভুললে কিন্তু যায় নাই। এই যে মনে করো এখন ছেড়াটা তোমার পছন্দ করতেছে না, গাতা মনে করো তোমার ওই গাতার মধ্যে ও পুরাটা ঢুকে যায় দেখে এই জন্য তোমার বাদ দিয়ে আর নতুন ছেড়ে ধরবো, এটাই স্বাভাবিক। কারণ তুমি তো মনে করো যে পুরা তোমার গাতাটা দেখাইতে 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 তোমার গাতাটা বুটটা বানাই চাও। এই যে আমার মানা যদি একটা গাছও ঢুকে যায় তোমার গাতার মধ্যে, মনে করো যে তাও মনে হয় যে আর একটা গাছ ঢোকার সম্ভাবনা এরকম থাকবো থাকবো। খাইকার খাদিন তার না কহে শিকার কি, এল্লা জঘন্য খাইকার খাদিন তার না কহে শিকার কি কোথা থেকে আসে? হ্যাঁ, পুরো সমাজটা নষ্ট করে দিয়েছে। আমি যদি প্রশাসন হইতাম বা আমার যদি হাতে ক্ষমতা থাকতো, আমি কি করতাম জানোস? তোরে নিয়া ওই যে আত্মি ঘোড়া আছে না, ঘোড়ারে দিতাম, ঘোড়ারে দিয়া পিছন মিলে বাইন্দা করলাম, ঘোড়ারে কইতাম যে এই যে পাওয়ার একটা ওষুধ খাওয়াই দিতাম যে লাগা 24টা ঘন্টা তো পরতপ তো পরতপ লাগাইতো, তাহলে মনে করছি নষ্ট আমি থেকে ভালো হইতি। খাইকার খাদিন তার না কহে শিকার কি।